নমস্কার, সন্ধ্যে ছটার আকাশবার্তায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে কোয়েল। প্রথমেই হেডলাইন্স। শেষ বেলায় সুপ্রিম কোর্টে আরজিকর মামলা, সলিসিটর জেনারেলের স্থগিত আবেদন খারিজ, নির্যাতিতার ছবি দিয়ে রিল, ক্ষোভ শীর্ষ আদালতে, সিপির নামে এফআইআর নয় কেন উঠল প্রশ্ন। সন্দীপকে হেফাজতে চায় সিবিআই, আবেদন খারিজ শিয়ালদা কোর্টের। সন্দীপের সঙ্গে প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসিয়ে জেরার ভাবনা, ব্যবস্থা হবে সংশোধনাগারে। নেপালের বন্যায় মৃতের সংখ্যা একশো সত্তর ছাড়ালো, কাঠমান্ডুতে ধসে তলিয়ে গেল তিনটি গাড়ি, পঁয়ত্রিশ জনের দেহ উদ্ধার, হেলিকপ্টারে নজরদারি, বন্যা বিহারে তেরো জেলা প্লাবিত। ভগবানের নামের সঙ্গে রাজনীতি আনবেন না, চন্দ্রবাবু নাইডুকে বার্তা সুপ্রিম কোর্টের। সংবাদ মাধ্যমে মন্তব্য করা নিয়ে ক্ষোভ, তিরুপতির প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি নিয়ে বিতর্কে শুনানি। সেরা সেরা মিঠুন চক্রবর্তী, দাদা সাহেব ফালকে মহাগুরুকে ঘোষণা অশ্বিনী বৈষ্ণবের, শুভেচ্ছা বার্তা মোদির। আমি বাকরুদ্ধ বললেন মেগাস্টার, bjp নেতা বলে অপ্রীতিকর প্রশ্নের মুখোমুখি। শেষ বেলায় সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি শুরু হলো। নির্যাতিতার ছবি দিয়ে রিল বানানোয় তীব্র আপত্তি ওঠে। প্রধান বিচারপতি ক্ষোভ প্রকাশ করে বলেন, অবিলম্বে এই সব রিল বাতিল করতে হবে।
সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে আজ ফের শুনানি হল আরজিকর মামলার। যদিও সলিসিটর জেনারেল বলেছিলেন এখন বিকেল সাড়ে চারটে বেজে গেছে, তাই মামলা মঙ্গলবার বা বৃহস্পতিবার শোনা হোক। তাকে থামিয়ে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন, বহু মানুষ এই মামলা শুনতে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, অনেকে লাইভ স্ট্রিমিং দেখছেন, এই শুনানি আজই হবে। আন্দোলনরত ডাক্তারদের পক্ষে বর্ষিয়ান আইনজীবী ইন্দিরা জয়সিং বলেন, এটা কোনো সাধারণ খুন নয়, এই খুন ধর্ষণের সঙ্গে একাধিক মানুষ জড়িয়ে রয়েছেন। প্রধান বিচারপতি বলেন, ঘুমন্ত অবস্থায় চোখে গুরুতর আঘাত কিভাবে লাগলো? সলিসিটর জেনারেল জানান, চশমা খুলে না রাখার জন্য এটা হয়েছে। এদিনই সিবিআই তদন্তের তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে। নির্যাতিতার পরিবারের পক্ষে আইনজীবী বৃন্দা গ্রোভার পরিবারের তরফে আদালতের কাছে একটা চিঠি জমা দেন। কিভাবে আদালতের নিষেধ সত্ত্বেও নির্যাতিতার নাম ছবি এখনও ব্যবহার করা হচ্ছে ওঠে সে প্রসঙ্গ। সওয়াল জবাবে উঠে আসে রাজন্যা প্রান্তিকের তৈরি ছবির প্রসঙ্গ। নোডাল অফিসার কিভাবে নিয়োগ করা হয়েছে তা নিয়েও চলে সওয়াল। আইনজীবী করুণানন্দী প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের প্রসঙ্গ তোলেন। আইনে মানা থাকা সত্ত্বেও কিভাবে পুলিশ কমিশনারের পদে বসে নির্যাতিতার নাম তোলেন তিনি, সে কথাও ওঠে সওয়ালে। প্রধান বিচারপতি এ প্রসঙ্গে রাজ্য সরকারকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার কথা বলেন। আইনজীবী মহেশ জেঠমালানি বলেন, সিপির ওই বক্তব্যের পর হয়নি কোনো এফআইআর। প্রধান বিচারপতি সলিসিটর জেনারেলকে বলেন, ছবি দিয়ে হিন্দি গানের সঙ্গে রিল তৈরি হচ্ছে কি করে এবং তাতে এআই বা কিভাবে ব্যবহার করা হচ্ছে। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ফরেন্সিক বিশেষজ্ঞ দেবাশিস সোমের উপস্থিতি নিয়েও এদিন প্রশ্ন ওঠে। নির্যাতিতার মৃত্যুর জন্য আজকের শুনানিতে জুনিয়র ডাক্তারদেরকেই দায়ী করেন রাজ্যের আইনজীবী। মামলার পরবর্তী শুনানি আগামী চোদ্দই অক্টোবর। আকাশ বার্তা।
সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে হেফাজতে নিয়ে জেরা করার আবেদন জানিয়েছিল সিবিআই, খারিজ করে দিল শিয়ালদা কোর্টের বিচারক।
চিকিৎসক পড়ুয়া খুনের মামলায় সিবিআইয়ের আবেদন খারিজ করে দিল শিয়ালদা আদালত। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে হেফাজতে নিয়ে জেরা করার আবেদন জানিয়েছে সিবিআই। আদালতে সিবিআই জানায়, চিকিৎসক খুনের তদন্তে বেশ কিছু নতুন তথ্য তাদের হাতে এসেছে। সে কারণে অভিজিৎ ও সন্দীপকে মুখোমুখি বসিয়ে জেরা করতে চান তারা। তাই তিন দিন অভিজিৎ ও সন্দীপ ঘোষকে নিজেদের হেফাজতে নেওয়ার প্রয়োজন রয়েছে। বিচারক জানান, যা নতুন তথ্য হাতে এসেছে তা নিয়ে প্রথমে জেলে গিয়েই অভিজিৎ ও সন্দীপ ঘোষকে জেরা করুন। সেখানে যদি তারা তদন্তে সাহায্য না করেন, তারপর হেফাজতে নেওয়ার জন্য আবেদন করা যেতে পারে। সিবিআই সূত্রে খবর, টালা থানার ক্লোজ সার্কিট ক্যামেরা ও সিসিটিভি ফুটেজ হাতে পেয়েছেন গোয়েন্দারা। এছাড়াও তদন্তকারীদের হাতে এসেছে সন্দীপ ও অভিজিতের ফোনের ফরেন্সিক রিপোর্ট। মোবাইল ও ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে গোয়েন্দাদের দাবি, তাদের হাতে যে তথ্য এসেছে সেই তথ্য তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে গেল কলকাতা পুরসভার দল। বেলেঘাটার বাড়ির একাংশ বেআইনিভাবে নির্মিত বলে অভিযোগ উঠেছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সূত্রের খবর, বাড়ির বেআইনিভাবে নির্মিত অংশ খতিয়ে দেখতেই সন্দীপের বাড়িতে যান তারা।
এবং উনি জাস্ট কোমরে হাত দিয়ে এখানে দাঁড়িয়ে, হ্যাঁ, উনি বলেছিলেন যে কোনো রকম কিছু, এটা আমার জায়গা, আমার এটা, আমি এটা করবো। আমি বললাম এটা কমন ওয়াল, এটা কমন ড্রেন, আমার কাছে ভিডিও আছে, একবার আমরা ভেঙে দিয়েছিলাম, তারপরেও উনি জোর জবরদস্তি করে এখানে আবার করে নেন।
গত শুক্রবার এই অভিযানের বিষয়ে জানিয়ে নোটিশ গিয়েছিল সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে। আকাশ বার্তা।
আরজিকর মামলার শুনানি শেষ হওয়া মাত্র আইনজীবী শীর্ষ আদালতের পর্যবেক্ষণ ব্যাখ্যা করলেন।
পনেরোই অক্টোবরের মধ্যে অনেস্ট অ্যাটেম্প নেবে এবং কোর্ট সেটা বিশ্বাস করছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল সেই ইনস্টলেশনটা কমপ্লিট করবে এবং এই পুরো যে পরিকাঠামোগত যে নির্দেশ ছিল সেটা স্টেট গভর্নমেন্ট কমপ্লাই করবেন এবং বাকি জিনিসগুলো কমপ্লিট হবে। নেক্সট শুনানি সম্ভবত আপনার সুপ্রিম কোর্টের এক সপ্তাহ ছুটি থাকছে দশেরার জন্য, দশেরার পর রিওপেনিং হবে। Fifteenth is the possible date of hearing, fifteenth October possibly. So detail order will come.
Dadasaheb Phalke পুরস্কারে সম্মানিত হলেন মিঠুন চক্রবর্তী। আজ সকালে এই ঘোষণা করেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দু হাজার এগারোতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের পর আবার কোনো বাঙালি অভিনেতা দেশের সর্বোচ্চ সাংস্কৃতিক সম্মানে ভূষিত হলেন।
মিঠুন চক্রবর্তীকে চলচ্চিত্রের সেরা সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হচ্ছে। এই বছরের গোড়ায় পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন তিনি। আটচল্লিশ বছরের অভিনয় জীবনে তিনবার জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন এই মেগাস্টার। একদিকে অসামান্য অভিনয় প্রতিভা, অন্যদিকে বাঁধ ভাঙা জনপ্রিয়তা মিঠুনকে জাতীয় চলচ্চিত্রের আঙিনায় চিরস্থায়ী জায়গা করে দিয়েছে। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাংলা তথা দেশের এই দাপুটে অভিনেতা বলেছেন, আমি বাকরুদ্ধ, এই পুরস্কার আমি পরিবারকে উৎসর্গ করলাম।
আমি পরিবারের লোককে আর আমার পুরো ফ্যান্স পৃথিবীতে তাদের ডেডিকেট করলাম।
যদিও সাফল্যের বাঁধ ভাঙা উচ্ছ্বাসের পাশাপাশি কাঁটার মতোই খচখচ করছে তার গেরুয়া শিবিরের পরিচিতি। সেই অপ্রীতিকর প্রশ্নের সম্মুখীন হতে হলো মিঠুনকে।
एक चर्चा अभी चल रही है कि जिस समय आपको पद्म भूषण मिला और फिर दादा साहब फाल्के, narendra modi प्राइम मिनिस्टर है और आप bjp में हैं, ये भी चर्चा कई कुछ कुछ जगहों से चल रहा है कि क्या ये, इसके लिए आपको कुछ सुविधा मिला है bjp में रहने के कारण? सेंट्रल
मैंने सुविधा किसी से लिया नहीं, मैं लेता भी नहीं हूँ। I do not take obligations. हाँ, आप लोग बोलेंगे कि, कि पार्टी में हूँ तो बोलना ही है ना, कुछ ना कुछ तो बोलना ही।
মিঠুনের সম্মান প্রাপ্তিতে উচ্ছ্বসিত টলিউড। প্রসেনজিতের প্রতিক্রিয়া দেশের অন্যতম সেরা অভিনেতা মিঠুন চক্রবর্তী। উচ্ছ্বসিত ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, ওর সঙ্গে অভিনয় করা এক পরম প্রাপ্তি। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তা শুনে উচ্ছ্বসিত Mithun Chakraborty.
I have great respect and love for Mister Narendra Modi, for Prime Minister. I met him personally so many times. He is a fantastic man, fantastic human being.
আজ সকালে এই পুরস্কার ঘোষণা করেন কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দু হাজার এগারোতে সৌমিত্র চট্টোপাধ্যায়ের পর ফের আরেকজন বাঙালির ঝুলিতে এলো সেরার সেরা সম্মান। আটই অক্টোবর সত্তরতম চলচ্চিত্র উৎসবে তার হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। আকাশ বার্তা।
নেপালের বন্যায় মৃতের সংখ্যা একশো সত্তর ছাড়িয়ে গেল। কাঠমান্ডু হাইওয়েতে যাত্রীবাহী তিনটি গাড়ি তলিয়ে গিয়ে পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। দেহগুলি আজ উদ্ধার হয়েছে। হেলিকপ্টার এবং মোটরবোটে চলছে উদ্ধার কাজ।
নেপালের বন্যায় মৃতের সংখ্যা একশো সত্তর ছাড়িয়ে গেছে। মৃত্যু আরও বাড়তে পারে বলে আশঙ্কা। রাজধানী কাঠমান্ডুর কাছে বাগমতী নদীতে জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। কোথাও জল দুকুল ছাপিয়ে লোকালয়ে ঢুকে গেছে। তাতে ভেসে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং বেশ কিছু গাড়ি। কাঠমান্ডু হাইওয়েতে ধস নেমে তিনটে গাড়িতে থাকা পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। আজ সকালে দেহগুলি উদ্ধার হয়েছে। গতকাল রাতে যাত্রীবাহী তিনটি গাড়ি ধসে তলিয়ে যায়। বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে তিন হাজারেরও বেশি নিরাপত্তা কর্মীকে নামানো হয়েছে। হেলিকপ্টার এবং মোটর বোটের মাধ্যমে বিচ্ছিন্ন এলাকায় পৌঁছে উদ্ধার কাজ চালানো হচ্ছে। পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী। গত আটচল্লিশ ঘন্টায় কাঠমান্ডু বিমানবন্দর এলাকায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা দু হাজার দুই সালের পর রেকর্ড। বৃষ্টি এবং ধসে রাজধানী কাঠমান্ডু দেশের বাকি অংশের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে। আটকে পড়েছেন প্রচুর পর্যটক। বাতিল করা হয়েছে দেড়শোটিরও বেশি বিমান। এখনো বিয়াল্লিশ জনের খোঁজ পাওয়া যাচ্ছে না। এদিকে ভারত নেপাল সীমান্তবর্তী এলাকায় কোশি, গন্ডক এবং বাগমতী নদীতে বাঁধ ভেঙে জল নেমে আসছে বিহারে। পশ্চিম চম্পারণে বাল্মীকি ব্যাঘ্র প্রকল্পের কাছে গন্ডক নদীর বাঁধ ভেঙে জল ঢুকেছে ভেতরে। নদী বাঁধে ফাটল ধরায় বাগাহার বন্যা নিয়ন্ত্রণ শাখার নির্বাহী ইঞ্জিনিয়ারকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোশি নদীর ওপর বীরপুর বাঁধ থেকে ছ লক্ষ একষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে, যা ছাপ্পান্ন বছরের রেকর্ড। জলমগ্ন চম্পারণ, গোপালগঞ্জ, আরারিয়া, কাটিহার, পূর্ণিয়া সহ একাধিক জেলা। ক্ষতিগ্রস্ত ষোলো লক্ষ মানুষ। আকাশ বার্তা।
রাজনীতি আর ধর্মের মধ্যে বিভাজন থাকা জরুরি। তিরুপতির প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি বিতর্কে মন্তব্য করল দেশের শীর্ষ আদালত।
রাজনীতি থেকে ভগবানকে দূরে রাখুন, লাড্ডু বিতর্কে দায়ের হওয়া মামলা শুনানিতে আজ এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু মন্তব্য করেন, জগনমোহন রেড্ডির সরকারের আমলে তিরুপতির ভেঙ্কটেশ মন্দিরের প্রসাদী লাড্ডুতে ঘিয়ের সঙ্গে গরু ও শুকরের চর্বি মেশানো হতো। এমনকি রাম মন্দির উদ্বোধনের সময় তিরুমালার কয়েক লক্ষ সেই প্রসাদী লাড্ডু পাঠানো হয়েছিল অযোধ্যায়। সংবাদ মাধ্যমে চন্দ্রবাবুর এমন মন্তব্য ঘিরেই বিতর্কের সূত্রপাত। নিজের মন্তব্যের সপক্ষে গুজরাটের এক সরকারি ল্যাবরেটরির লাড্ডু পরীক্ষার রিপোর্টও প্রকাশ করেন এনডিএর জোটসঙ্গী টিডিপি প্রধান চন্দ্রবাবু নাইডু। মামলা করায় সুপ্রিম কোর্টে। আজ মামলার শুনানি ছিল বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে। সেখানেই বিচারপতিদের প্রশ্নের মুখে পড়েন চন্দ্রবাবু। আদালতের প্রশ্ন, যখন বিশেষ তদন্তকারী দল বা সিট গঠন করে বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছে অন্ধ্রপ্রদেশ সরকার, তখন সাংবাদিকদের সামনে এমন মন্তব্যের কি প্রয়োজন ছিল চন্দ্রবাবু নাইডুর? পশুর চর্বি ব্যবহারের বিষয়টা মিথ্যে প্রমাণিত হতে পারে এমন সম্ভাবনার কথাও জানিয়ে চন্দ্রবাবুকে বিচারপতি বলেন, আপনি যখন একটি সাংবিধানিক পদে আছেন তখন আশা করব ভগবানকে রাজনীতি থেকে দূরে রাখবেন। এদিকে লাড্ডু বিতর্কে চন্দ্রবাবুর অভিযোগ অস্বীকার করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন ওয়াইএসআর congress প্রধান জগনমোহন রেড্ডি। লাড্ডু নিয়ে বিতর্কিত মন্তব্য করে তিরুপতি মন্দিরের মর্যাদা ও পবিত্রতা নষ্টের পাশাপাশি চন্দ্রবাবু পাপ করেছেন বলেও দাবি করেন জগনমোহন রেড্ডি। আকাশ বার্তা।
মায়ের সঙ্গে বচসা, আচমকাই ধারালো অস্ত্র দিয়ে মাকে খুন করার অভিযোগ উঠল মানসিক ভারসাম্যহীন ছেলের বিরুদ্ধে। নদিয়ার ভীমপুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
মানসিক ভারসাম্যহীন সিভিক ভলেন্টিয়ারের হাতে খুন হলেন মা। রাতে মায়ের সঙ্গে বচসা হয়। ঝগড়ার মধ্যেই ধারালো অস্ত্র দিয়ে মাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরা। নদিয়ার ভীমপুরের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
আমি সেদিন দেখি ও কেটে পড়ে আছে, তারপরে গলায় আমার বৌদি আর তারপরে খাবি খাচ্ছে, তারপরে আমি গলায় গাছের মতো বেঁধে তারপরে দেখছি মারা গেছে।
মানে কে কেটে পড়ে আছে? আচ্ছা।
দুবছর আগে সিভিক ভলেন্টিয়ারের কাজ করত অভিযুক্ত সাধন বিশ্বাস। কিছুদিন পর আচরণে অসংলগ্নতা দেখা দেওয়ায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। প্রতিবেশীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিল সে। একাধিক জায়গায় নিয়ে গিয়ে তার চিকিৎসা করিয়েছিল পরিবার। ওষুধের মাধ্যমে কিছুটা স্বাভাবিক আচরণ করলেও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি যুবক। ঘটনার পরই আটক করা হয় অভিযুক্তকে। ঘটনার তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। আকাশ বার্তা।
চুঁচুড়ার কারবালা মোড় বিবেকানন্দ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের বাজেট কাটছাট করে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো। গতকালই মুখ্যমন্ত্রী দুর্গতদের পাশে দাঁড়ানোর বার্তা দেন উত্তরবঙ্গ থেকে।
কখনো শুকনো খাবার, আবার কখনো রান্না করা খাবার নিয়ে দুর্গতদের দরজায় পৌঁছে যাচ্ছেন পুজো উদ্যোক্তারা। বাজেটে কাটছাট করে এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে হুগলির চুঁচুড়ার কারবালা বিবেকানন্দ রোড সর্বজনীন দুর্গোৎসব। ডিভিসির জল ছাড়ার কারণে প্লাবিত হুগলির বহু এলাকা, গৃহহীন হয়ে পড়েছেন কয়েক হাজার মানুষ।
প্যান্ডেল আর কি শেষ পর্যায়ে এখন। এর মধ্যে আমাদের জেলায় বন্যা কবলিত জায়গায় যে মানুষ, দুর্গত মানুষ, তাদের আমাদের বারোয়ারির পক্ষ থেকে তিন দিন ধরে যে রিলিফ, এটাই আমাদের বিশেষত্ব এবার পুজো পুজো ফান্ড থেকে।
তাদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন পুজো উদ্যোক্তারা। পুজো কমিটির সদস্যদের দাবি, প্রতি বছরের মতো এবারেও জাঁকজমক করে পুজো হবে, কিন্তু এবার বাজেটে কিছুটা কাটছাট করা হয়েছে। সেই টাকা নিয়ে অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোর উৎসবের অংশ।
পুজোর কিছু আমাদের যেমন আমাদের অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানগুলো কাট করা হয়েছে, কাট আপ করে মানুষ যারা বিপর্যস্ত অবস্থায় আছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটা অংশ কাট করে।
চার বছর ধরে পশ্চিমবঙ্গ সেরা পুজোর তালিকায় প্রথম স্থান পেয়েছে কারাবালা বিবেকানন্দ সর্বজনীন পুজো কমিটি। এবছর সাতষট্টি বছরে পড়ল এই পুজো কমিটি। এবার তাদের থিম প্যারিসের অপেরা হাউস। পাঁচ মাস আগে থেকেই শুরু হয়েছে মণ্ডপ সাজানোর প্রস্তুতি। আকাশ বার্তা।
সরকারি ত্রিপল বন্যায় বিপর্যস্ত মালদায় বিক্রি করে দিচ্ছে এক যুবক। স্থানীয়রা আজ সকালে হাতে নাতে ধরে ফেলে ওই যুবককে।
বন্যা কবলিত এলাকার মানুষদের বাড়ি বাড়ি গিয়ে সরকারি ত্রিপল বিক্রি করছে এক যুবক। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মালদার দেওনাপুর এলাকায়। জানা গেছে, সরকারি ত্রিপল বিক্রি করার সময় স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাকে। বিজেপির অভিযোগ, তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের সদস্যরাই এই কাজ করছে। সাধারণ মানুষের যে ত্রিপল ত্রাণ হিসেবে পাওয়ার কথা, সেগুলো এভাবে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে।
ত্রিপল এরকম যদি বিক্রি হতে থাকে গ্রামে গঞ্জে, গ্রামে গঞ্জে যাদের বন্যায় প্লাবিত হয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা ত্রিপল পাচ্ছে না, তারা কোনো রকমভাবে রেশন পাচ্ছে না ভালোভাবে। আর এখানে যেখানে সেখানে দেখছি সব জায়গায় বিক্রিত ত্রিপল, সরকারি ত্রিপল বিক্রিত হচ্ছে।
তৃণমূল জেলা নেতৃত্বের দাবি, ঘটনার পেছনে বিরোধীদের ষড়যন্ত্র রয়েছে। ঘটনাটি জানানো হয়েছে বিডিওকে। কোথা থেকে যুবক ত্রিপলগুলি পেল সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। আকাশ বার্তা।
পুজোর মরশুমে পদ্মার ইলিশ এলো শহরে। সতেরোশো টাকা কেজি দরে বিকোচ্ছে মাঝারি সাইজের ইলিশ। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে রূপলি শস্যের দাম আরও চড়বে। তবে নবমীর পর আমদানি হলে কিছুটা দাম কমবে, নিয়ন্ত্রিত হতে পারে বলে মনে করছেন বিক্রেতারা।
দীর্ঘ টালবাহানার পর পুজোর আগেই রাজ্যে এসেছে পদ্মার ইলিশ। এখন মাঝারি সাইজের ইলিশ বাজারে বিকোচ্ছে সতেরোশো টাকা কেজি দরে। পুজোর কয়েকটা দিন দাম বাড়বে রূপলি শস্যের, তবে আমদানি হলে নবমীর পর দাম কিছুটা নিয়ন্ত্রিত হতে পারে বলে খুচরো বাজারে বিক্রেতাদের আশা।
সময়টায় যেটা হচ্ছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, সেই কটা দিন বাদ দিয়ে হয়তো নবমী থেকে হয়তো তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে আসতে পারে, তার নিচে আর নামবে না। কেননা পশ্চিমবাংলার যে সমস্ত মাছগুলো এবছরে সেরকম হিউজ প্রোডাকশান নেই।
হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতেই ইলিশ রপ্তানি বন্ধের ঘোষণা করা হয়েছিল। পরে অবশ্য ইলিশ রপ্তানিতে ছাড়পত্র দেয় অন্তর্বর্তীকালীন বাংলাদেশ সরকারের বাণিজ্য মন্ত্রক। ফলে পুজোর মরশুমে বাঙালির পাতে পড়বে পদ্মার ইলিশ। তবে দুর্গাপুজোর কয়েকটা দিন চড়া দামে বিক্রি হবে রূপলি শস্য। আকাশ বার্তা।
মাকে গাছে বেঁধে জীবন্ত পুড়িয়ে মারল দুই ছেলে। নৃশংসতার নজির গড়ল পশ্চিম ত্রিপুরার চম্পকনগর। পুলিশ ঘটনাস্থলে আসার আগেই ঝলসে মৃত্যু হয় বৃদ্ধার। উপযুক্ত দুই অভিযুক্ত দুই ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ। মাকে গাছে বেঁধে জীবন্ত পুড়িয়ে মারার অভিযোগ উঠল দুই ছেলের বিরুদ্ধে। পারিবারিক অশান্তির জেরে শিউরে ওঠা ঘটনা ত্রিপুরার চম্পকনগরের খামার বাড়িতে। বছর দেড়েক আগে স্বামীর মৃত্যুর পর দুই ছেলের সঙ্গে থাকতেন বৃদ্ধা মা। আরও এক ছেলে কর্মসূত্রে আগরতলায় থাকেন। মায়ের সঙ্গে প্রায়ই ছেলেদের ঝগড়া হতো বলে জানিয়েছেন প্রতিবেশীরা। সেই ঝগড়া চরমে পৌঁছালে মারমুখী হয়ে ওঠে দুই ছেলে। অভিযোগ, রাতে বৃদ্ধা মাকে বাড়ি থেকে বের করে গাছের কাছে নিয়ে এসে দড়ি দিয়ে বাঁধে তারা। তারপর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় দুই ছেলে। এমন নৃশংস ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মহিলার ঝলসানো দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ।
দেখছি আগুন ধরতাছে এতটুকুই।
কয়টার সময়?
এই সাতটা কিছু খালি অল্প অল্প করে আগুন জ্বলতাছে, দেখে সেটা আইসা কইছে।
ঘটনার পর বৃদ্ধার দুই ছেলেকেই গ্রেফতার করেছে পুলিশ। তাদের আজ আদালতে তোলা হয়। তদন্তকারীদের ধারণা, কোনো পারিবারিক বিবাদের জেরেই সন্তানদের হাতে খুন হতে হলো মাকে। বৃদ্ধার দুই ছেলে ছাড়াও অন্য কেউ এই হত্যাকাণ্ডে জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আকাশ বার্তা। বাংলার দুর্গাপুজোয় আয়ারল্যান্ডের প্রতিমা। এবছর ভারত আয়ারল্যান্ডের কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তর বছর। তাই আইরিশ দূতাবাসের সঙ্গে যৌথ উদ্যোগে মঞ্চ সাজাচ্ছে বেহালা নতুন দল। একদিকে থাকছে দুর্গা মূর্তি, অন্যদিকে আইরিশ মূর্তি দানু।
বিদেশি শিল্পীরা দুর্গাপুজোর মঞ্চে কাজ করছেন, এ দৃশ্য কিন্তু আগেও দেখা গেছে। কিন্তু একটি দেশ একটি দুর্গাপুজোর মণ্ডপের সঙ্গে, একটি দুর্গাপুজোর ক্লাবের সঙ্গে যুক্ত হচ্ছেন, এ নজির কিন্তু এর আগে হয়নি, যা এবার হলো বেহালার নতুন দলের ক্ষেত্রে। আয়ারল্যান্ড এম্বাসি এবার সরাসরি এই পুজোর সঙ্গে যুক্ত হলো। দুই দেশের শিল্পীরা কিন্তু মিলিতভাবে তৈরি করেছেন এবারের নতুন দলের মণ্ডপ, যেখানে একদিকে থাকছে দেবী দুর্গা, যিনি অশুভ শক্তিকে বিনাশ করেন, অন্যদিকে থাকছে আয়ারল্যান্ডের দেবী দানু, তিনিও অশুভ শক্তির বিনাশক এবং প্রকৃতির দেবী।
এবারে যেটা হচ্ছে ভারতবর্ষের সঙ্গে আয়ারল্যান্ডের ডিপ্লোম্যাটিক রিলেশনের পঁচাত্তর বছর, তো সেইটাকে সেলিব্রেট করার জন্যে আইরিশ এম্বাসি ওরা চেষ্টা করেছিল ভারতবর্ষের বিভিন্ন ফেস্টিভ্যালের সঙ্গে যুক্ত হতে। তা সেই হিসেবে দিল্লি এম্বাসি থেকে আমাদের কলকাতার কনসুলেটের সঙ্গে যোগাযোগ করে যে এরকম করা সম্ভব কিনা। তখন আমরা সেই এটাকে অ্যাকসেপ্ট করি যে হ্যাঁ, এটা খুবই ভালো, এটা আমাদের কালচারাল এক্সচেঞ্জ করা যাবে। এবারের উনষাটতম বর্ষে আমাদের থিমের বিষয়বস্তু হচ্ছে কল্পনা, ইমাজিনেশনস। প্রকৃতির মধ্যে যেরকম মা দুর্গার পুজো করলে যেটা হতে পারে সেটাই দেখানোর চেষ্টা করেছি। এবার একদম অন্যরকম মণ্ডপ একটা, ওনারাও কল্পনা করেছেন, ওনাদের যে দেবী দানু তাকেও একটা জায়গায় বসিয়েছেন ওরা। তাই দুটো মিলিয়ে একটা মিশেলে তৈরি হচ্ছে এবারের এই কল্পনা।
নতুন দলের পুজো এলে এবার আপনি ভারত এবং আয়ারল্যান্ড দুই দেশের শিল্প, ঐতিহ্য, সংস্কৃতির এক অদ্ভুত মিশেল দেখতে পাবেন। ক্যামেরায় মিন্টু দাসের সঙ্গে অনুভব সেনগুপ্ত, আকাশ বার্তা।
ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।